আসসালামু আলাইকুম, আমি AR Incubator থেকে আশিক রহমান। আমরা দীর্ঘদিন ধরে ইনকিউবেটর মেশিন তৈরি করে আসতেছি। আমাদের সামনে যে ইনকিউবেটর মেশিনগুলো দেখতেছেন, এগুলো মোটামুটি ফুলফিল রেডি। যাদের অর্ডার ছিল ইনশাআল্লাহ কালকের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে দিব। আর আমাদের নতুন মেশিনের কাজ চলতেছে এবং যেগুলো পেন্ডিং অর্ডার আছে ইনশাআল্লাহ কয়েকদিনের মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আপনাদের যারা ইনকিউবেটর মেশিন দরকার হবে অবশ্যই অবশ্যই আমাদের কয়েকদিন আগে জানাবেন। হ্যাঁ, মোটামুটি 2 থেকে 3 দিন হাতে সময় নিয়ে কনফার্ম করবেন, কারণ আমাদের হাতে মেশিন স্টক নাই, মানে তৈরি করা নাই। অবশ্যই আমাদের তৈরি করে দিতে হবে। আমরা যেই মেশিনগুলো বানাই আর কি, আমাদের মোটামুটি এটা অরেঞ্জ কালার বোর্ড দিয়ে কাজ চলতেছে সব। এগুলো হচ্ছে আমাদের মেশিনের ফ্রেমের রেক। এগুলো কালকের মধ্যে সেট আপ হয়ে সব কমপ্লিট হয়ে যাবে। এটা হচ্ছে 300 ডিমের ফুল অটোমেটিক একটা ইনকিউবেটর। হ্যাঁ, এটা হচ্ছে 1200 ডিমের, যে অরেঞ্জ কালারটা দেখতেছেন এটা হচ্ছে 1200 ডিমের ইনকিউবেটর। যে কাঠ কালারটা দেখতেছেন, কাঠ কালারটা হচ্ছে যে 800 ডিমের ইনকিউবেটর। যে লাল কালারটা যেগুলো দেখতেছেন, লাল কালারগুলো হচ্ছে 600 ডিমের ইনকিউবেটর। তো আপনার যদি কারো ইনকিউবেটর মেশিন লাগে অবশ্যই অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমাদের দেওয়া নাম্বার হচ্ছে 01786743215। হ্যাঁ, আমাদের দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারই 215 নাম্বার। এই দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা লেনদেন করবেন না অবশ্যই। 01786743215, আরেকটা হচ্ছে 01792385215। হ্যাঁ, আমাদের প্রতিষ্ঠানের নামে অন্যান্য কোম্পানি দেখা যায়, অন্যান্য কোম্পানি বলতে ভুল হবে, এক প্রতারক চক্র আর কি, এক প্রতারক চক্র, তারা দেখা যায় যে বুস্টিং করে বা বিভিন্ন ধরনের অ্যাড প্রমোশন করে, দেখা যায় যে একবার মেশিনের দাম কম দিয়ে বিক্রি করতেছে, অথচ দেখা যায় যে তাদের সাথে কন্ট্রাক্ট করে আমরা যেটা বুঝলাম তারা টাকা নিয়ে দেখা যায় যে ব্ল্যাক লিস্টে রাখতেছে বা এই ধরনের কিছু করতেছে। তো অবশ্যই আপনারা আমাদের প্রতিষ্ঠানে যদি টাকা পাঠাতে চান তাহলে অবশ্যই আমাদের ফোন নাম্বারটা চেক করবেন, 215 নাম্বার। আর অবশ্যই নাম্বার, যেই নাম্বারে কথা বলেন না কেন অবশ্যই বলবেন যে ভাই এখন তো অনেক সমস্যা দেখতেছি, তো আপনি আপনার ইনকিউবেটর কারখানা আমাদেরকে ভিডিও করে দেখান বা এই টাইপ যদি কিছু বলেন দেন তারপরে কনফার্ম হতে পারবেন। আপনারা চাইলে আমাদের ইনকিউবেটর কারখানায় সরাসরি এসে আমাদের মেশিন দেখে শুনে নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের এখানে এসে সরাসরি দেখে চাইলে নিতে পারবেন। এবং ভিডিও কলে হোয়াটসঅ্যাপসে আছে, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপসে ফোন দিবেন। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব সময়ের মধ্যে, অফিস টাইমের মধ্যে ফোন দেওয়ার চেষ্টা করবেন, আমরা সব দেখাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের এপাশে মেশিন রেডি আছে, এপাশে কাজ চলতেছে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আমাদের AR Incubator সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।